দ্বিতীয় বৃহত্তম ও দ্বিতীয় ব্যস্ততম সমুদ্রবন্দর হল মংলা বন্দর। এটি আসলে একটি লিঙ্ক সমুদ্রবন্দর, যা খুলনা শহরের উত্তরে মংলা উপজেলায় অবস্থিত। মংলা বন্দরটি বঙ্গোপসাগর ও পশুর নদীর তীরে অবস্থিত।
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
বৃহত্তম বন্দর চট্টগ্রামে ক্রমবর্ধমান যানজটের কারণে অনেক আন্তর্জাতিক শিপিং কোম্পানি বিকল্প হিসেবে মংলার দিকে ঝুঁকেছে। আবার কাছাকাছি হওয়ায় প্রতিবেশী দেশগুলির ক্রমাগত চাহিদা এটিকে ব্যস্ত এবং অর্থনৈতিকভাবে আকর্ষণীয় করে তুলেছে। মংলা বন্দরের অফিসিয়ালরা সম্প্রতি এক প্রেস কনফারেন্সে তাদের কাজের পরিধি ও গত অর্থবছরের আদায়কৃত মোট রাজস্ব সম্পর্কে তথ্য দেন। ২০২৩-২৪ অর্থবছরে বন্দর কর্তৃপক্ষ ৩১৯ কোটি টাকা রাজস্ব আয় করেছে, যা আগের অর্থবছরের তুলনায় ২৮.৫৫% বৃদ্ধি পেয়েছে। গত ২০২২-২৩ অর্থবছরে মোট ৩০২ কোটি টাকা রাজস্ব সংগ্রহ করা হয়। বন্দর কর্মকর্তারা জানিয়েছেন, বিপুল সংখ্যক বিদেশি বাণিজ্যিক জাহাজ এখানে এসেছে এবং আশেপাশে বিপুল সংখ্যক নতুন কল কারখানা গড়ে উঠেছে। সেজন্য এই বন্দর আগের লোকসান কাটিয়ে এখন লাভজনক হয়ে উঠেছে এবং এলাকার বিপুল সংখ্যক লোকের কাজের যোগান দিচ্ছে। বাসসের সঙ্গে আলাপকালে মংলা বন্দরের উপ পরিচালক কামরুজ্জামান বলেন, ২০২২-২৩ অর্থবছরে মোট ৮২৭টি জাহাজ এসেছিল, যেখানে ২০২৩-২৪ অর্থবছরে ৮৪৬টি জাহাজ এসেছিল, যা আগের অর্থবছরের তুলনায় ১৯টি জাহাজ বেশি। ২০২২-২৩ অর্থবছরে মোট ১৩,৫৭৬টি গাড়ি আমদানি করা হয়েছিল, যখন ২০২৩-২৪ অর্থবছরে ১৫,৩৪০টি গাড়ি ছিল। আমদানিকৃত ২০২৩-২৪ অর্থবছরে মোট ১,৭৬৪টি RO গাড়ি আমদানি করা হয়েছে, তিনি বলেন। ২০২২-২৩ অর্থবছরে মোট ৯৯.০৫ লক্ষ মেট্রিক টন কার্গো হ্যান্ডেল করা হয়েছিল, যেখানে ২০২৩-২৪ আর্থিক বছরে ১০৮.৬৮ লক্ষ মেট্রিক টন কার্গো হ্যান্ডেল করা হয়েছে। তিনি আরও বলেন, মোট ২৬,৫৮৩টি EU container ২০২২-২৩ অর্থবছরে পরিচালনা করা হয়েছিল, যখন ২০২৩-২৪ অর্থবছরে ৩১,০৪৪টি EU container পরিচালনা করা হয়। তিনি অবশ্য বলেন, ২০২৩-২৪ অর্থবছরে মোট ৮৪৬টি বিদেশি বাণিজ্যিক জাহাজ এখানে এসেছে, যা এই বন্দরের আগের লোকসান কাটিয়ে লাভজনক হয়ে উঠেছে এবং এলাকার বিপুল সংখ্যক লোকের কাজের যোগান দিচ্ছে।
এছাড়া মংলা বন্দরের রিয়ার অ্যাডমিরাল শাহীন রহমান বাসসকে বলেন, বর্জ্য ও তেল অপসারণ ব্যবস্থাপনার আধুনিকীকরণ, মংলা বন্দরের জন্য জাহাজ সংগ্রহ, পশুর চ্যানেলের অভ্যন্তরীণ বার ড্রেজিং, মংলা বন্দরের মানোন্নয়ন, দুটি নির্মাণসহ মোট ৫টি প্রকল্পের কাজ চলছে। অসম্পূর্ণ জেটির কাজও পিপিপির মাধ্যমে পুরোদমে চলছে। এমপিএ প্রধান বলেন, এখন মংলা বন্দর দক্ষিণ পশ্চিমাঞ্চল ও দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিপুল সংখ্যক নতুন কল কারখানা গড়ে উঠেছে। বন্দরকে ঘিরে তৈরি করা হয়েছে এবং ফলস্বরূপ ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হয়েছে জানিয়ে তিনি বলেন, ৫টি প্রকল্পের কাজ শেষ হলে ২০২৪-২৫ অর্থবছরে রাজস্ব বাড়বে। এছাড়াও খুলনা অঞ্চলে সরকারের কিছু রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাবও মংলা বন্দরের উন্নয়ন ও চাহিদাকে বিরাজ করছে। পদ্মা সেতু মেগাপ্রজেক্ট খুলনা অঞ্চলে এমন প্রভাবের একটি বড় উদাহরণ। মংলা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, সুন্দরবন ভ্রমণকারী পর্যটন জাহাজগুলির জন্য একটি প্রবেশদ্বারও। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সম্পদ হিসেবেও চিহ্নিত। এছাড়া বন্দরটিতে Mongla export processing zone, Mongla EPZ ও রয়েছে। আবার রামপাল বিদ্যুৎকেন্দ্রের জ্বালানি কয়লার যোগানও আসে এ বন্দরের মাধ্যমে।